হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পেয়ার অ্যাপসটা কীভাবে সেট করবেন, কীভাবে ভেরিফাই করবেন এবং কীভাবে আমাকে ডলার ট্রান্সফার করবেন এবং ওয়েবসাইটে কীভাবে পেয়ারটা আপনারা লগ ইন করবেন সেটাই দেখাবো। তো প্রথমে বলবো, আপনার যদি ধৈর্য থাকে অবশ্যই অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে please skip this my video. আচ্ছা, আর যারা অবশ্যই অবশ্যই আমাকে পছন্দ করো, আবার আমার ভিডিও থেকে উপকৃত হও, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ প্লিজ প্লিজ, এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবা, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তুমি উপরে নোটিফিকেশন পেয়ে যাবে। সো এখন আমি হচ্ছে ভিডিওটা শুরু করি। তো আমি বলি পেয়ার অ্যাপসটা আপনারা কেন হচ্ছে ইউজ করবেন, আগে এটাই বলি। পেয়ার অ্যাপসটা হচ্ছে, ধরেন আপনি যে যে আমি টিকটক সাইটটা দেখাই, যারা হচ্ছে টিকটক সাইটে কাজ করেন তাদের জন্য তো পেয়ার অ্যাপস অবশ্যই লাগবে। এই যে এখানে দেখেন, এরকম আপনারা উইথড্র করেন একশো বিশ, একশো একত্রিশ এরকম উইথড্র করেন। তো আপনারা নিজেদের যদি একটা পেয়ার থাকে তখন আপনারা হচ্ছে উইথড্র করে করে আপনাদের অ্যাকাউন্টে জমাবেন। তারপর যখন টাকা নেওয়ার সময় আসবে তখন আপনারা হচ্ছে আমার পেয়ারের মধ্যে ট্রান্সফার করে আপনারা পেমেন্ট নেবেন। এতে করে আমাকে বারবার এখান থেকে স্ক্রিনশট তুলে নেওয়া লাগতেছে না অনেকগুলা। আপনি পেয়ারের মধ্যে পাঁচ ডলার অ্যাড করলেন, পাঁচ ডলারগুলো আমাকে সেন্ড করলেন, সে পাঁচ ডলারের পেমেন্ট আমি করে দিলাম। এটা একটা সুবিধা আছে, আর আমাকেও এতগুলো স্ক্রিনশট দেখে দেখে ঝামেলায় পড়তে হবে না। সো এখন হচ্ছে আমি আরও দেখাই, এই যে এখানে বিকে সার্ফিং আছে, ওয়ার্কার ক্যাশ আছে, এগুলাতে কাজ করতে তো অবশ্যই পেয়ার লাগবে, গেট লাইকে কাজ করতে পেয়ার লাগবে, পে আপে কাজ করতে পেয়ার লাগবে, নিজেদের পেয়ার লাগে। তো আপনাদের অনেকের আবার হচ্ছে টাইপিংয়েও কাজ করতে কিন্তু পেয়ার লাগে। তো আপনারা কি করেন, এতদিন আমার পেয়ারে উইথড্র করছে, সমস্যা নাই, যাদের পেয়ার অ্যাকাউন্ট খুলতে মানে যারা পারেন না বা যাদের সমস্যা তারা আমার পেয়ারে উইথড্র করেন। আর যাদের হচ্ছে আমি মনে করি এটা দেখাইছি, যাদের সুবিধা মনে হয় তারা হচ্ছে এটা অবশ্যই এরকমভাবে সেট করে আমাকে ট্রান্সফার করতে পারবেন। তো আমি আজকে ট্রান্সফারও দেখাই দিব এবং কিভাবে হচ্ছে বসা মানে পেয়ারটা খুলবেন এগুলোও দেখাই দিব। তো এখন আমি দেখাবো কিভাবে আপনি যাদের অ্যাপস নাই আপনারা ওয়েবসাইট থেকে আমাকে পাঠাবেন অথবা কীভাবে আপনার ওয়েবসাইট ইয়ে করবেন। তো প্রথমে হচ্ছে গুগল ক্রোমে অবশ্যই ঢুকতে হবে। ক্রোম অ্যাপস ছাড়া আপনারা অন্য কোথাও কোনো কিছু কাজ করবেন না, কারণ ক্রোম অ্যাপসে সবচেয়ে সুযোগ সুবিধা ভালো। এই যে এটা হচ্ছে ক্রোম, তো আমি ক্রোমের মধ্যে ফার্স্টে ঢুকি। ঢুকার পর হচ্ছে আমি লিখবো উপরে সার্চে লিখবো হচ্ছে পেয়ার, যে পেয়ারটা চলে আসবে অটোমেটিক। পেয়ার লেখার সাথে সাথে আমার ভিডিওটা অনেক লং হচ্ছে, কিছু করার নাই, পুরোটা দেখাইতে হবে। তো এইখানে ফার্স্টে লগ ইন অপশন আসবে। তো আমি তো অ্যাকাউন্ট করবো তাই না, তো সেক্ষেত্রে অবশ্যই যে ক্রিয়েট আছে ক্রিয়েটের মধ্যে ক্লিক করবো। যাদের মানে অ্যাপস নাই তো তারা এইভাবে করবেন। তো এখান থেকে করার জন্য আপনাকে তিনটে স্টেপ মেনে করতে হবে, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ। তো এখানে হচ্ছে আপনাকে একটা জিনিস, সেটা হচ্ছে প্রথম স্টেপে আপনাকে ওরা দিছে আপনার ইমেল দিয়ে হচ্ছে ভেরিফাই করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি একটা ইমেল দিব। এখানে আমি আমার ইমেলটা বসানোর পর এখানে কোড যাবে, কোডটা কপি করে বসিয়ে দিতে হবে। কোডটা বসানোর পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলাম। তারপরে যে দেখেন ওনারা অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব কিছু দিয়ে দিয়েছে। তো এখানে আবার একটা সুবিধা আছে, আপনি পাসওয়ার্ডটা আপনার মন মতো দিতে পারেন। তো বাই the way আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড বসাই দেখি, দেখা যাক আমার এই পাসওয়ার্ডটা কাজে লাগে কিনা। তারপরে যে আমি তারপর একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, এটা ভুলে যেতে পারি। তো আমি নেক্সটের মধ্যে ক্লিক দিলাম, হবে। ও আচ্ছা, এখানে র্যাপিড পাসওয়ার্ডটাও সেমভাবেই বসাতে হবে। তো আমি দিচ্ছি, তো এখানে একটা না, এখানে হবে না, পাসওয়ার্ডটা অবশ্যই ল্যাটিন দিতে হবে। তো আচ্ছা ঠিক আছে, আমি এখানে এস এল কিছু দিয়ে দিই, এখানে এস এল এই দুইটা দিয়ে দিলাম, দেখা যাক এটা হয় কি না, হইলে তো ভালো।
হবে না, এটা আসলে ওনাদের মতো করে দিতে হবে আমার মনে হচ্ছে। একটা বড় হাতের দিয়ে একটা অক্ষর স্ক্রিনশট রেখে দিই বারে বারে। ও ফাইনালি হয়েছে, মানে হচ্ছে আমি প্রথমে কয়েকটা সংখ্যা দিয়েছি, তারপর ছোট হাতের একটা এস এল দিয়েছি, তারপর আবার অ্যাট the rate of দিয়েছি, তারপরে লাস্টে বড় হাতের একটা অক্ষর দিতে হবে, বুঝছি। তো এখানে নাম লিখবো আমি অহনা মণি, অহনা মণি দিলাম, তারপর ডান। তো এখানে আবার এত ঝামেলা, মানে এখানে জাস্ট একটু অন্যরকম আর কি অ্যাকাউন্টটা, আর ওই অ্যাপসের মধ্যে সবচেয়ে বেশি ভালো। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ওইটা করবেন, সমস্যা নাই। তো ফাইনালি আমার অ্যাকাউন্টটা এই যে হয়ে গেছে, আপনারা সবাই দেখতেই পারতেছেন। তো এখন হচ্ছে এখান থেকে আপনি ডলারটা ট্রান্সফার করবেন কিভাবে, হ্যাঁ তো ডলারটা ট্রান্সফার করার জন্য এখানে আমি একটা সিস্টেম দিই। ধরেন আপনার আপনার পেয়ার অ্যাকাউন্টটা তো এইটা, হ্যাঁ আপনি পেয়ার অ্যাকাউন্টটা সুন্দর করে কপি করে বসে ধরেন উইথড্র করলে আপনার এই যে এখানের মধ্যে অ্যামাউন্ট আসবে। তো এখন আপনি আমাকে ট্রান্সফার করবেন কীভাবে, আমি এটা দেখাই দিই। যে এখানের মধ্যে একটা বাটন আছে, এটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আসবে। তো চয়েস চুজ সিস্টেমের মধ্যে তো পেয়ার থাকবে, আপনি আপনার পেয়ার থেকে তো আমাকে পাঠাবেন, তো পেয়ার ঠিক আছে, এটা কিছু করার দরকার নেই। চয়েস টেমপ্লেটের মধ্যে এখানের মধ্যে ক্লিক করবেন, চয়েসের মধ্যে। তো এখানে হচ্ছে আমার তো যেহেতু এখন অ্যাকাউন্টে ডলার নাই সেই জন্য আমার এরকম আসছে। তো আপনার হচ্ছে হয়তো ইউএসডি আসবে, তখন ইউএসডির মধ্যে ক্লিক দিবেন। তারপর এই যে এইখানটার মধ্যে আপনি আমার অ্যাকাউন্টে যে পাঠাবেন আমার পেয়ার নাম্বারটা বসাবেন। আচ্ছা এটা আমি আসলে ট্রান্সফার করে দেখাইতেছি, এক মিনিট। এই যে দেখুন আমার অ্যাকাউন্টের মধ্যে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান আছে। এখন আমি এটাকে হচ্ছে ট্রান্সফার করব কিভাবে, হ্যাঁ তো এটার জন্য প্রথমে এই যে এখানে যে একটা অপশান আছে, এই যে এটা, এই অপশানের মধ্যে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখানে চয়েস টেমপ্লেটের মধ্যে ক্লিক করার পরে যে আমি কোন নাম্বারে পাঠাবো সেই নাম্বারটা সিলেক্ট, এরকম দিলে এই নাম্বারটা বসে যাবে, অথবা এখানের মধ্যে কিছু না থাকলে যে অ্যাকাউন্টের মধ্যে বসে আমার নাম্বারটা এখানে বসাই দিবেন। আর যে পেয়ার তো পেয়ারই সিলেক্ট থাকবে, যেহেতু আমার পেয়ারে ডলার আছে। তো এখানে আমি আমার নাম্বারটা এভাবে বসাই দিলাম। তারপর এখানে আমি কত ডলার পাঠাবো, তো আমি এখানে ওয়ান দিই, এখানে one point zero zero, one point zero one, যেহেতু আমার অ্যাকাউন্টে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান আছে সেই জন্য আমি ওয়ান পয়েন্ট জিরো ওয়ান দিছি। এই যে এখানে দেওয়ার সাথে সাথে অ্যামাউন্টে কিন্তু ওয়ান উঠছে। তারপর সেন্ড, সেন্ডে ক্লিক করে দিলাম। এই যে ট্রানজেকশান সাকসেসফুল লেখা আসছে, দেখছেন। তারপর এটার একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে এখন আমাকে আরও স্ক্রিনশট দিতে হবে। তো এটার জন্য এই যে এইখান মেইন জায়গা হচ্ছে এইটা, এটার মধ্যে একটা ক্লিক দিতে হবে। যে এটার মধ্যে ক্লিক দিয়ে এই যে দেখেন এই এক ডলার কত তারিখে পাঠাইছেন আপনি, এই যে তেইশে ডিসেম্বর, আজকে কিন্তু তেইশ তারিখ, এই যে ওয়ান পয়েন্ট এত, আর এই যে আমি দেখাই এদিকে, তো এটার মধ্যে ক্লিক দিলে আপনার ফুল ট্রানজ্যাকশানটা চলে আসবে। এক মিনিট, এই যে আমি আবার দেখাই, এখানে যে একটা আইডি আছে, এই আইডির মধ্যে ক্লিক দিলে আপনার এই যে ফুল ট্রানজ্যাকশনটা দেখাবে। তো এইটার একটা স্ক্রিনশট এভাবে নিয়ে দেন আমাকে দিবেন। এই ওয়েবসাইট থেকে হচ্ছে আপনারা এইভাবে আমাকে দিবেন। তো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাপস থেকে কীভাবে করতে হবে এবং ওয়েবসাইট থেকে কীভাবে করতে হবে পুরোটা বোঝানোর চেষ্টা করছি। অবশ্য আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি অর্ধেক অর্ধেক করে ভিডিও আপলোড করতে পারি, তাহলে হচ্ছে আমার মনে হয় বেটার হয়। আপনারা এত বড় ভিডিও সবার দরকার নেই, যারা অ্যাপস থেকে করবেন অ্যাপসটা দেখবেন, যারা ওয়েবসাইট থেকে করবেন ওয়েবসাইটটা দেখবেন। তো আশা করি আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি দুইটা ভিডিও আলাদা আলাদা করে আপলোড করলে আপনাদের সুবিধা হবে। পার্ট ওয়ান এবং পার্ট টু দিয়ে আমি আপলোড করবো, কারণ একসাথে ভিডিও দিলে আমার মনে হয় অসুবিধা, তো সেই জন্য আমি আলাদা আলাদা করে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো মতো দেখে আমার ভিডিও অনুযায়ী করবেন, তাহলে আপনাদের আর কোনো ভুলভ্রান্তি হবে না। আর আমি যতটুকু পারছি দেখাইতে পারছি, আর আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি ক্লিক করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা ভালো একটা কমেন্ট দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।